ভাই, তিন হাজার বস্তা আদা লাগানোর জন্য মাটি, ছাই, কোকোপিট সব মিলিয়ে কত ট্রাক লেগেছে? মাটি কিনতে গেলে তো বস্তার হিসাব করা যায় না, তাই কত ট্রাক লেগেছে সব মিলে বললে ভালো হতো। ফালতু কিছু কথা বলে ভিডিও বানায় আর টাইটেল দিছে যেভাবে সাজালে লাভজনক। মনে হয় পাবলিক এভাবে সাজাতে শেখে নাই, দেখে তো মনে হয় জীবনও আদা চাষ করেনি, ফালতু সব। আরেকটি ভাই কমেন্ট করেছেন, যদি সিক্রেট হয় ভিডিও বানানোর দরকার কি, ভিউ ব্যবসায়ী। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি হচ্ছে একটি ব্যতিক্রম ভিডিও। সেটা হচ্ছে আমি একটি কমিউনিটি পোস্ট করেছিলাম, সেখানে বলেছিলাম আদা চাষ সম্পর্কে আপনাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমার যতটা অভিজ্ঞতা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমত বলে রাখি, আমি কোনো কৃষিবিদ নই, কৃষি নিয়ে আমি কোনো পড়াশোনা করিনি অথবা আমার হিউজ পরিমাণ জ্ঞান নেই যে আদা চাষ সম্পর্কে। তারপরও আমি দশ হাজার বস্তা আদা রোপণ করেছি। আমার যে বাস্তব অভিজ্ঞতা, সেই বাস্তব অভিজ্ঞতার বেস ধরে আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমত আমরা যে কমেন্টটি নিয়েছি সেই কমেন্টটি হচ্ছে, কমেন্টটি করেছেন at the rate user H X four. ভাই, তিন হাজার বস্তা আদা লাগানোর জন্য মাটি, ছাই, কোকোপিট সব মিলিয়ে কত ট্রাক লেগেছে? মাটি কিনতে গেলে তো বস্তার হিসাব করা যায় না, তাই কত ট্রাক লেগেছে সব মিলে বললে ভালো হতো। খুবই ইম্পর্টেন্ট একটি কথা। মূলত আদা চাষ করতে গেলে মাটির হিসাবটা সবচেয়ে প্রথমে আপনাকে বুঝতে হবে। মূলত আপনি যদি মাটির হিসাবটা না বুঝেন সেই ক্ষেত্রে আপনি কিন্তু মহা বিপদে পড়বেন, যেমনটি আমরা প্রথমত পড়েছিলাম আমাদের কাজের অভিজ্ঞতায়। এই ক্ষেত্রে ভাইটির কমেন্টের বেস ধরে বলতে হয়, আপনি যদি আদা চাষ করতে যান মাটি কড়াই করে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু হিউজ পরিমাণের খরচ পড়ে যাবে। কারণ আদা চাষে প্রচুর পরিমাণ বস্তায় মাটি লাগে, বাইশ থেকে চব্বিশ কেজি পর্যন্ত মাটি লাগে, আর একটা ট্রলিতে খুব বেশি মাটি থাকে না। আপনার আটশো টাকার একটা ট্রলি যদি আপনি কিনেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু মাটি হবে সেখানে একশো বস্তা। আমাদের এখানে যে ছোট ছোট ট্রলি আছে, ইট বালু যে সিমেন্টের যে ট্রলিগুলো আছে, সেই সেই ট্রলিতে আটশো টাকার মাটি কড়াই করলে একশো বস্তা হয়। সেই ক্ষেত্রে আপনাকে তিরিশ ট্রলি মাটি কড়াই করতে হবে এবং সেটার দাম পড়বে আমাদের এখানকার হিসেবে চব্বিশ হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন কত টাকা আপনার খরচ হবে। আপনাদের আশেপাশে যদি মাটি থেকে থাকে, মূলত বেলে দোআঁশ মাটিতে সবচেয়ে ভালো হয়। আপনার যদি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে আপনি দশটা লিভার নেবেন, দশটা লিভার দিয়ে আপনি মাটিটা কাটবেন, এক জায়গায় সংগ্রহ করবেন। সংগ্রহ করে আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনার মাটির কস্ট পড়বে মাত্র চার থেকে পাঁচ হাজার টাকা। তাহলে বুঝতে পারছেন যে আপনার কি করতে হবে। আর এখানে মাটির ভিতরে আপনি ছাই দিবেন, কোকোপিট দিবেন, জৈব সার দিবেন, রাসায়নিক সার দিবেন। মূলত ছাই দিবেন দশ বস্তা, কোকোপিট দিবেন দশ বস্তা, জৈব সার দিবেন হচ্ছে প্রতি বস্তায় এক কেজি করে, আপনার তিন হাজার বস্তার জন্য তিন হাজার কেজি পড়বে। যদি নিজস্বভাবে ঘরোয়াভাবে যদি আপনি জৈব সার তৈরি করেন সেই ক্ষেত্রে প্রতি কেজি সারে আপনার দুই টাকা খরচ হবে এবং আপনি যদি বাইরে থেকে জৈব সারটি কিনে আনতে যান সেই ক্ষেত্রে প্রতি কেজিতে আপনার পনেরো টাকা খরচ হবে। তাহলে বুঝতে পারছেন যে জৈব সারের কতটা হিউজ পরিমাণ আপনার খরচ হবে। আপনি করবেন যে আপনি নিজস্বভাবে যদি খামার থাকে কিংবা কোনো গোবরের ম্যানেজ থাকে, গোবর দিয়ে আপনি নিজস্বভাবে জৈব সার তৈরি করবেন। জৈব সার তৈরি করার অসংখ্য অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখলে আশা করি বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা পরবর্তী কমেন্টে চলে যাব। কমেন্টটি করেছেন হচ্ছেন মেহেদি হুসাইন।
ভাই, আপনার লোকেশন কোথায়? বীজ আদা কত করে ক্রয় করেছিলেন এবং বস্তাতে কত টাকা খরচ পড়লো? আশা করি উত্তর পাবো। ভাই, আমার লোকেশন হচ্ছে বাগেরহাটের মোল্লাহাট উপজেলায়। বীজ কত টাকা করে ক্রয় করেছিলেন? মূলত আমি কৃষি অফিস থেকে বীজ ক্রয় করেছিলাম সাড়ে তিনশো টাকা দরে প্রতি কেজি। প্রতি বস্তায় কত টাকা খরচ পড়লো আশা করি উত্তর পাবো। মূলত ভাইয়া, আমার যে এখনও পর্যন্ত যে প্রজেক্ট আমি সাজিয়েছি, দেখতে পাচ্ছেন যে এখানে সারি সারিবদ্ধভাবে আমি আদার যে রোপণ করেছি, এই রোপণ করা পর্যন্ত আমার তিরিশ টাকা পর্যন্ত অলরেডি খরচ হয়ে গেছে। মূলত আমাদের প্রথমবার দেখে একটু বেশি খরচ হয়েছে এবং এটা হারভেস্ট করা পর্যন্ত এখানে আরও পাঁচ টাকা করে খরচ হবে। মূলত আমাদের প্রতিটা আদার বস্তায় পঁয়ত্রিশ টাকা করে খরচ হয়েছে প্রথম বছর। ইনশাআল্লাহ সামনে বছর তিরিশ টাকাকে নিয়ে আসবো। দেন এরপর আরও একটি ভাই কমেন্ট করেছেন, B D farmer one seven zero seven, আমি পাঁচশো বিশ বস্তা রোপণ করেছি, প্রথম পানি দিয়েছি, পাঁচ দিন পর শুকিয়ে সাদা হয়ে গেছে, এখন কি দ্বিতীয়বার পানি দেওয়া যাবে? অবশ্যই পানি দেওয়া যাবে। মূলত এখন বৈশাখ মাস চলছে, চৈত্র বৈশাখ, চৈত্র মাস ফাল্গুন মাসের ভিতরে আদা রোপণ করে ফেলতে হবে। এই যে রাইট now যে টাইমটা চলছে, এই বৈশাখ মাসে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আপনাকে আদাতে প্রচুর পরিমাণ সেচ দিতে হবে না। এখন ন্যাচারাল যে বৃষ্টিটা হয়, ন্যাচারাল বৃষ্টিতে কিন্তু আদার যে অঙ্কুর আছে সব কিছু কিন্তু ঠিকঠাক হয়ে যায়, কিন্তু আবহাওয়া ম্যাচ না করার কারণে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, এই সময়টা কিন্তু বৃষ্টি হয়। এখন অবশ্যই আপনাকে পানি দিতে হবে হিউজ পরিমাণ। মূলত আপনার যে বস্তাগুলো আছে, বস্তাগুলোকে সবসময় আপনি ভেজা রাখবেন এবং পানি দেওয়ার এক দুই দিন পরে দেখবেন যে বস্তার উপরে ফেটে ফেটে গেছে রোদেতে, সেটা কিন্তু আপনি আমাদের আঞ্চলিক ভাষায় কোটা বলে, কিংবা আপনি কোনো ছুরি বা দা দিয়ে আপনি এটা উপরে একটু আর্দ্রতা করে দেবেন, যাতে করে আপনার ওই জিনিসটা ফেটে ফেটে না থাকে। আশা করি উত্তর পেয়েছেন। আর আরেক ভাই কমেন্ট করেছেন, শাহিদুল ইসলাম সৌরভ ভাই, কত টাকা খরচ হয়েছে ভাই, পার বস্তা কত টাকা লেগেছে, কোন জাতের বীজ আপনার, আগামী বছর আমাকে বীজ দিয়েন। মূলত ভাই আমাদের এই যে দশ হাজার বস্তার যে আমরা প্রজেক্ট, সে প্রজেক্টটা আমাদের তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা প্লাস আমাদের খরচ হয়েছে প্রথমবার, এবং প্রতি বস্তায় আমাদের তিরিশ টাকা করে রাইট now খরচ হয়েছে, আরও পাঁচ টাকা খরচ হবে। আগামী বছর আমাকে বীজ দিন। অবশ্যই ভাই, আমাদের এখানে যদি আল্লাহ তাআলা ভালো কিছু করে অবশ্যই আপনাকে বীজ দিব, কথা দিলাম। আরেক ভাই কমেন্ট করেছেন, আপনার কি পানি দেওয়ার ব্যবস্থা আছে? অবশ্যই ভাই পানি দেওয়ার ব্যবস্থা আছে, কারণ পানি দেওয়ার ব্যবস্থা না থাকলে এত বড় প্রজেক্ট কিন্তু করতে পারতাম না। পরে আমরা আরও একটি কমেন্ট নিচ্ছি, সেই ভাই আমাদের কমেন্ট করেছেন, আমি পাঁচশো বস্তা চাষ করব, কিন্তু কোনোভাবে আন্দাজ করতে পারছি না এখানে কি পরিমাণ সংগৃহীত মাটি লাগবে, দুইশো বস্তা হবে কিনা তিনশো বস্তা হবে। মূলত এইটা এই সমস্যাটা সবাই ফেস করে যারা নতুন অবস্থায় আছেন। মূলত মাটির হিসাবটা আপনাকে প্রথমে বুঝতে হবে। আপনি আমাদের প্রথম যে ভিডিওগুলো আছে, প্রথম ভিডিওগুলো দেখেন, অবশ্যই বুঝতে পারবেন যে আপনার কতটুকু মাটি লাগবে। আপনাকে আরেকটি সলিউশন দেই, আপনি মাটি সংগ্রহ করবেন, মাটি সংগ্রহ করার পরে আপনি পাঁচটা দশটা বস্তা যখন করবেন, সেক্ষেত্রে আপনার নিজস্বভাবে ধারণা চলে আসবে আপনার আসলে কতটুকু মাটি লাগবে। আশা করি উত্তরটি পেয়েছেন। আরেক ভাই কমেন্ট করেছেন, আচ্ছা ভাই আমি একটা জিনিস বুঝতে পারছি না, কয় বস্তায় কতটুকু মাটি লাগবে, মাটির হিসাবটা আমি কিভাবে নেব, এমন টাইপের কমেন্ট অসংখ্য অসংখ্য অসংখ্য। কারণ এই বিষয়টাই বোঝার যে সমস্যা আছে। মূলত ভাই আপনাকেও বলি, আপনি যেহেতু আমার ভিডিও প্রথম থেকে কন্টিনিউ করতেছেন, আমার বিশ্বাস আপনি আমাদের প্রথম ভিডিওগুলো দেখেন, একদম প্রথম ভিডিও, একদম মাটি কিভাবে তৈরি করবেন, কতটুকু মাটি লাগবে, সব কিছু এ টু জেড পেয়ে যাবেন। আরেকটি ভাই কমেন্ট করেছেন, আদাতে ইউরিয়া প্রয়োগ না করা ভালো। মূলত আমাদের প্রথম ভিডিও মনে হয় দেখেছেন, আদাতে আমরা ইউরিয়া সার প্রয়োগ করেছি। মূলত এক একজনের সিস্টেম এক এক রকম, আমি যেভাবে করব আপনাকে যে সেভাবে করতে হবে এরকম কিছু না। মূলত আদাতে ইউরিয়া সার ব্যবহার করা যাবে, কিন্তু ইউরিয়া সার ব্যবহার করলে আপনাকে যে বস্তাগুলো আপনি সাজাবেন অন্তত পনেরো দিন সেভাবে আপনার মাটিগুলা রাখতে হবে। মাটির গ্যাস উঠে গেলে ইনশাল্লাহ ডাবল ফলন পাবেন। এক ভাই কমেন্ট করেছেন, ভাই আপনার পানি দেওয়ার ব্যবস্থা আছে? অবশ্য ভাই পানি দেওয়ার ব্যবস্থা আছে, আমাদের যে বোরিং আছে, আমাদের সেচ মিটার আছে, সেখানে আমরা পানি দেওয়ার ব্যবস্থা করেছি এবং আমরা সাড়ে চারশো ফিট আমরা পাইপ কিনেছি আরএফএল এর, সেটা দিয়ে আমরা কিন্তু মূলত পানি দিয়ে থাকি। অবশ্যই একদিন পানি দেওয়ার ভিডিও আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে আদাতে পানি দিচ্ছি। আরেক ভাই কমেন্ট করেছেন, অনলাইনে দ্বিগুণ দামে বীজ বিক্রি করার জন্য। মূলত একটা ভিডিও করেছিলাম যেখানে আমি বীজ দেখিয়েছিলাম, আদা রোপণ করা দেখেছিলাম, সেই ভাই সেখানে কমেন্ট করেছে আমি নাকি দ্বিগুণ দামে বীজ বিক্রি করার জন্য ভিডিও করছি। আপনাকে বলে রাখি এবং আপনাদের সবাইকে বলে রাখি, মূলত আমি কিন্তু কোনো ইউটিউব ব্যবসায়ী না। এই ইউটিউবের ইনকাম দিয়ে আমার কিন্তু রিজিক চলে না। আমার একটা স্বপ্নের প্রজেক্ট, এই স্বপ্নের প্রজেক্টে আমরা কাজ করি, কখন কি করি সেগুলো আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি। দেখে যদি আপনারা নিজেরা উদ্যোক্তা হন সেক্ষেত্রে বেকারত্ব সমস্যা দূর হবে, নিজে কিছু করবেন, নিজে ভালো কিছু করলে আট দশজন মানুষ করবে, এটাই আমাদের উদ্দেশ্য। আমাদের আপনার কাছে বীজ বিক্রি করার কোনো উদ্দেশ্য নাই, কারণ এখানে যে পরিমাণ আমার আদা হবে অলরেডি মার্কেটে সেগুলা খুবই চাহিদা, সেখানে চলে যাবে। আমাদের অনলাইনে কোনো ধরনের বীজ বিক্রি করার কোনো ইচ্ছা নেই। আমরা মূলত সামনে বছর এক লক্ষ বস্তা করব, এই দশ হাজার বস্তা যে বীজ হবে আমাদের নিজেদেরই প্রায় লেগে যাবে। আরেকটি ভাই কমেন্ট করেছেন, ভাই আসলে কি লাভজনক নাকি ভিডিও করার জন্য? আসলে ভাই আদা চাষ লাভজনক নাকি ক্ষতির সম্মুখীন হব এটা আমি এখনও বলতে পারছি না, কারণ মহান সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রেখে আমার যতটুকু প্রয়োজন, আমার যতটা কষ্ট করা প্রয়োজন, যতটা পরিশ্রম করা প্রয়োজন আমি কিন্তু করে ফেলেছি। দেখতে পাচ্ছেন সারি সারিবদ্ধভাবে আমি আদার যে বস্তাগুলো আছে সাজিয়েছি। এখন আল্লাহ চাইলে এখানে ভালো কিছু দিবে, আল্লাহ না চাইলে ভালো কিছু দিবে না, একান্ত সেটা মহান সৃষ্টিকর্তার ইচ্ছা, এখানে আমার কোনো হাত নাই। আমি মূলত প্রথম বছর করে আপনাদেরকে দেন বলতে পারবো আসলে আদা চাষটি কি লাভজনক নাকি লসের সম্মুখীন হতে হয়। আরেকটি ভাই কমেন্ট করেছেন, যদি সিক্রেট হয় ভিডিও বানানোর দরকার কি, ভিউ ব্যবসায়ী। মূলত আমি একটা ভিডিওতে বলেছিলাম আমাদের এখানে কিছু টেকনিক আছে, কিছু সিক্রেট আমরা অবলম্বন করেছি, সেটাই বেশ ধরে ভাই এই কমেন্টটি করেছেন। আপনার কমেন্ট করার একটা উদ্দেশ্য আছে, বুঝতে পেরেছি আপনি অনেকটা আক্ষেপ ক্ষোভ নিয়ে আপনি কমেন্টটি করেছেন। মূলত আমাদের যে এই যে আমরা প্রজেক্টটা করেছি, মূলত সবার একটা নিজস্বতা থাকে, নিজস্বতা একটা বিষয় থাকে, সেই বিষয়টা কেউই বলতে চায় না। কাকে বলে? আপনি যদি এই ব্যবসায় আসতে চান, আপনি যদি আদা রোপণ করতে চান, আপনি আমাকে পার্সোনালি লক করেন যে ভাই আসলে সিক্রেটটা কি। যদি আপনাকে তখন না বলি, সেই ক্ষেত্রে আপনি বলতে পারেন যে ভাই আপনি তো কথা কাজে মিল রাখলেন না। আসলে প্রতিটা ব্যবসার একটা গুমর থাকে, প্রতিটা ব্যবসার একটা নিজস্বতা থাকে, যেটা নিজস্ব বেস ধরে আগানো হয়, সেইটার বেস ধরে আমি কথাটি বলেছিলাম। কিন্তু আপনাদের কোনো ধরনের সিক্রেট নেই, আপনারা যে কোনো সময় যে কোনো ধরনের প্রশ্ন করবেন, ইনশাল্লাহ আমি সেটার আমি যতটুকু জানি সেটা আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। ফালতু কিছু কথা বলে ভিডিও বানায় আর টাইটেল দিছে যেভাবে সাজালে লাভজনক, মনে হয় পাবলিক এভাবে সাজাতে শেখে নাই, দেখে তো মনে হয় জীবনও আদা চাষ করেনি, ফালতু সব। <laughs> মূলত ভাইয়া আপনাকে বলে রাখি, আমি আসলে জীবনে আদা চাষ করিনি। এই প্রথম বছর খুব রিস্ক নিয়ে দশ হাজার বস্তা করেছি। অনেকে একশো বস্তা দুইশো বস্তা করে, কিন্তু আমরা কিন্তু দশ হাজার বস্তা করেছি। আমাদের কিন্তু সেই লেভেলের কনফিডেন্স আছে। আর ফালতু ভিডিও বানাই ভাই, আমার ভিডিও যদি আপনার ভালো না লাগে, আপনাকে তো আমি জোর করে আমার ভিডিও আমি আপনাকে দেখাই না। আমি কিন্তু পাবলিককে কোনো ধরনের মিসলিডিং ইনফরমেশন দেই না, আমি যা নিজে করি সমস্ত কিছু আপনাদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করি। সেই ক্ষেত্রে অবশ্যই নেক্সট টাইম কমেন্ট করার সময় অবশ্যই ভেবেচিন্তে কমেন্ট করবেন। আসলে কমেন্টে কিন্তু বংশের পরিচয়। আরেক ভাই কমেন্ট করেছেন কোন জাতের আদা? ভাই এটা হচ্ছে থাইল্যান্ডের জাত বাড়ি টু। একটি ভাই কমেন্ট করেছেন এক বস্তায় কত গ্রাম আদা দিতে হবে জানাবেন। মূলত খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন করেছেন, এক বস্তায় কত গ্রাম আদা দিবেন। মূলত অনেকে অনেক কিছু দেয়, মূলত আমি যেভাবে করেছি আমি প্রতি বস্তায় পঞ্চাশ গ্রাম করে আদা দিয়েছি। নেক্সট টাইম যখন আমরা করব আমরা হালকা একটু বাড়িয়ে দিব, হয়তো বা ষাট গ্রাম দিব। মূলত আদার বীজ যখন আমরা ভাঙি তখন আমাদের কোনোটায় পঞ্চাশ গ্রাম গিয়েছে, কোনোটায় চল্লিশ গ্রাম গিয়েছে, এরকমভাবে সমন্বয় করে আমরা দিয়েছি। আপনার যেভাবে ভালো হয় আপনি সেভাবে দেন, কোনো সমস্যা নাই। পঞ্চাশ গ্রাম করে দিলেও হবে, আপনি ষাট গ্রাম করে দিলেও হবে, আপনি একশো গ্রাম করে দিলেও হবে। সেই ক্ষেত্রে আপনি যদি একশো গ্রাম করে দেন আপনার কিন্তু হিউজ পরিমাণে বীজের কস্ট পড়ে যাবে, অবশ্যই এটা মাথায় রাখবেন। আরেকটি ভাই কমেন্ট করেছেন বীজ দেওয়া যাবে, কেজি কত? মূলত ভাইয়া এই প্রথম বছর আমি নিজেই বীজ পারচেস করেছি, বীজ ক্রয় করে আমি আদা রোপণ করেছি এবং সামনে বছর আল্লাহ যদি আমাকে এখানে ভালো কিছু দেয়, আমি কিছু কিছু মানুষকে কমিটমেন্ট করেছি যে আপনাদেরকে বীজ দিব, শুধু সেই মানুষদেরই বীজ দিব। অনেকে বলেন যে আমি ভিউ ব্যবসায়ী, আমি বীজ ব্যবসায়ী, মূলত এরকম না। আমি একজন উদ্যোক্তা এবং এখানে আমি চাষ করতেছি মানুষের জন্য, মানুষের কল্যাণের জন্য। কৃষিকে ভালোবাসি বিধায় পড়াশোনা শেষ করে এমন একটা প্রজেক্ট হাতে নিয়েছি। আমি কিন্তু চাকরির পিছনে ছুটতে পারতাম কিংবা আমি এর থেকে ভালো কিছু করার চেষ্টা করতে পারতাম, কিন্তু সেইগুলো না করে মাটিকে ভালোবাসি, দেশকে ভালোবাসি এবং কৃষিকে ভালোবাসি বিধায় এরকম একটি প্রজেক্টে আমি কাজ করতেছি। একটি ভাই কমেন্ট করেছেন কি জাত লাগালেন? মূলত হচ্ছে এটা থাইল্যান্ডের জাত বাড়ি টু।
আদা রোপণের জন্য উপযুক্ত কোন মাস একটু জানালে উপকৃত হব। মূলত আদা রোপণের জন্য সবচেয়ে পারফেক্ট টাইম হচ্ছে ফাল্গুন এবং চৈত্র মাস। এই দুই মাসের ভিতরে আপনি আদা বস্তা এরকম প্যাকেট করে ফেলবেন, তারপরে আপনার বৈশাখ মাস দিয়ে আপনার বৃষ্টি হবে, আস্তে আস্তে সেচ হবে, আস্তে আস্তে আপনার গাছগুলো বড় হয়ে যাবে। মূলত আমাদের এখানেও দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত আমাদের গাছ এখনও বড় হয় নাই। মূলত আমরা বৃষ্টির জন্য অপেক্ষা করতেছিলাম, বৈশাখ মাসে আমাদের বৃষ্টি নাই। এখন আমরা সেচের ব্যবস্থা করেছি, আমরা সব সবগুলাতে সেচ দিয়ে দিয়েছি অলরেডি। আমাদের ইনশাল্লাহ কয়েকদিন পরেই এটা উপরে উঠে আসবে। আরেকটি ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, তোমার কন্ট্যাক্ট ইমেলটা দিও, পরামর্শ করতাম, জাজাকাল্লাহ করেন। ধন্যবাদ ভাই। তো ভাই আমাদের যে কন্ট্যাক্ট ইমেল নাম্বার আছে এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন। আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই আদা লাগিয়েছি, এখন বিষয় হলো পানি কিভাবে কেমন পরিমাণে দিব সেটা নিয়ে দ্রুত একটা ভিডিও দেন, সেই সাথে বিস্তারিত আলোচনা করেন। আপনাকে কংগ্রাচুলেশন, আপনি আদা রোপণে এসেছেন, আল্লাহ তাআলা আপনাকে ভালো কিছু দেখ। মূলত আদা রোপণ করার পরে আপনাকে ওয়েট করতে হবে বৃষ্টির জন্য, কারণ বৃষ্টির পানিতে অনেক পরিমাণ উপকৃত হয়। আপনি যদি বৃষ্টি না পান, যেমন আমরা কিন্তু বৃষ্টি পাচ্ছি না, বৈশাখ মাস এসে গেছে তারপরেও কিন্তু আমরা বৃষ্টি পাচ্ছি না, যার জন্য কিন্তু আমাদের সমস্যা হচ্ছে। আমরা কিন্তু কৃত্রিমভাবে আমাদের পানি দেওয়ার ব্যবস্থা করতেছি। মূলত আপনি আপনার যে আদারগুলার আছে, আমি জানি না আপনি কত বস্তা আদা রোপণ করেছেন, অবশ্যই বস্তাটা উল্লেখ করলে আমার জন্য ভালো হতো। সেই ক্ষেত্রে আপনার যদি বস্তার পরিমাণ কম হয়, একশো বস্তা দুশো বস্তা হয়, সেক্ষেত্রে আপনি খুব ভালো করে টেক কেয়ার নিতে পারবেন। আপনি মূলত পানি দেবেন, একদিন দুই দিন পর পানি দিবেন। মূলত আপনাকে এখন প্রতিটা বস্তার মাটিতে কিন্তু রস থাকতে হবে, এমন অবস্থা করবেন। এবং আপনার যদি হিউজ পরিমাণের বস্তা হয়, আপনি পানি দিতে দিতে একদিক দিয়ে পানি দেবেন, আরেক দিক দিয়ে দুই দিন তিন দিন লেগে যাবে, সেক্ষেত্রে বস্তার উপরে কিন্তু রোদের তাপে ফেটে ফেটে যাবে। সেই ক্ষেত্রে আপনি হালকা হালকা স্প্রে করে দিতে পারেন পানি, অথবা সেই ফাটা ফাটা স্থানে কিন্তু আপনি কোটা আছে কিংবা টেঙে আছে এরকম আলতোভাবে আপনি ওগুলা সুন্দর করে আর্দ্রতা করে দেবেন, অবশ্যই আপনি সেখান থেকে ভালো কিছু ফল পাবেন। তো বন্ধুরা, সর্বশেষ আমরা আরও একটি কমেন্ট নিব, এই কমেন্টটি নিয়ে আমরা ভিডিও শেষ করে দিব আজকের মতো। কমেন্টটি করেছেন হাবিব বিন, ভাইয়া বস্তা কই থেকে কালেক্ট করব এ নিয়ে যদি কিছু বলতেন। মূলত সিমেন্টের বস্তাগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। মূলত আপনার যদি হিউজ কোয়ান্টিটি হয়, যেরকম দশ হাজার বস্তা, বিশ হাজার বস্তা, পাঁচ হাজার বস্তা, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটু ম্যানেজ করতে কষ্ট হবে। আর আপনার যদি একশো বস্তা দুইশো বস্তা হয়, আপনাদের যে লোকাল বাজার আছে, লোকাল বাজারে খোঁজ নিলে দেখবেন যে আপনি বস্তা পেয়ে গেছেন। এবং আপনি যদি হিউজ পরিমাণের কোয়ান্টিটি যদি আপনার থেকে থাকে, আপনি যদি কোনোভাবেই যদি আপনি বস্তা কালেক্ট করতে না পারেন, সেই ক্ষেত্রে আপনাকে আমি একটা অ্যাড্রেস দিব, আপনি আবারও কমেন্ট করেন, সেই অ্যাড্রেসটির মোতাবেক আপনি যদি চলে যান, সেই ক্ষেত্রে কিন্তু হিউজ পরিমাণ আপনি বস্তা পেয়ে যাবেন। অবশ্যই সেটা খুলনা থেকে আপনাকে কালেক্ট করতে হবে, এসে নিতে হবে না। আপনি তাদের ফোন করে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে দিলে আপনার ঠিকানা অনুযায়ী বস্তা চলে যাবে। সেই ক্ষেত্রে আপনার প্রতি বস্তাতে পাঁচ টাকা খরচ পড়বে। আপনি যদি দশ হাজার বস্তা বিশ হাজার বস্তা নেন, সেই ক্ষেত্রে একটু কনসিডার করবে, হয়তো বা চার টাকা করে নিতে পারে। যদি দুই হাজার তিন হাজার বস্তার প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে আপনাকে পাঁচ টাকা করে ক্রয় করতে হবে এবং এখান থেকে যে যাবে সেই কুরিয়ার সার্ভিস চার্জটা আপনাকে দিতে হবে। আপনার যদি হিউজ পরিমাণের বস্তা লাগে সেই ক্ষেত্রে আমাকে কমেন্ট করেন, আমি কিন্তু আপনাকে সেই লোকেশন দিয়ে দেবো। অনেকে আবার ভাবতে পারেন যে আমি বস্তার ব্যবসা করি কিনা। আসলে মূলত ভাই আমি কোনো বস্তার ব্যবসা করি না, আমি যেখান থেকে বস্তাগুলো পারচেস করেছিলাম আপনাদের উপকৃতর জন্য সেই লোকেশনটা আপনাদেরকে দিয়ে দিব, সেখান থেকে আপনারা বস্তা পারচেস করতে পারবেন। মূলত বন্ধুরা ভিডিওটি এখনই শেষ করে দিব। শেষ করার আগে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এমন টাইপের ভিডিও আমি আগে পরে তৈরি করে নিই, আমি যে ধরনের কাজ করি সেগুলো আপনাদেরকে দেখাই, কিন্তু এই কমেন্টের রিপ্লাই দেওয়ার ভিডিও আমি কখনো তৈরি করি নেই। হয়তোবা আপনাদের কাছে একটু দৃষ্টিকটু লাগতে পারে, কারণ এই ভিডিও সম্পর্কে আমি নতুন, যেভাবে উপস্থাপন করা দরকার হয়তোবা সেভাবে উপস্থাপন করতে পারিনি, সেভাবে আপনাদের কমেন্টের উত্তর ফুটাই তুলতে পারিনি। তারপরও আমি আমার বেস্টটা ট্রাই করেছি আপনাদের কমেন্টের যে রিপ্লাই আছে রিপ্লাই দেওয়ার জন্য। ভিডিওতে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি থেকে থাকে অবশ্যই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন পরবর্তীতে আপনারা কি টাইপের কথা জানতে চান, কি ধরনের ভিডিও দেখতে চান, অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের বেস ধরে অবশ্যই আমি ভিডিও তৈরি করে দিব। আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।